আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমি আপনাদের শুকনো গরু কিভাবে মোটা করবেন এই বিষয়ে জানিয়ে দেব। আর হ্যাঁ দর্শক, যেহেতু সামনে অল্প কিছুদিন সময় আছে, অর্থাৎ রমজানের ঈদের, তো এই উপলক্ষে অনেকেই কিন্তু গরুকে ফ্যাটেনিংয়ের জন্য বিভিন্ন রকমের পদ্ধতি নিচ্ছেন। তো আমি আপনাদের জানিয়ে দেবো আসলে ডিবি পাউডার অর্থাৎ ক্যালফাস্টনিক ডিবি, যে স্পেনের যে এই ডিবি পাউডারটা আছে, এই ডিবি পাউডারটা সাথে কোন লিকুইড ব্যবহার করলে আপনার গরু দ্রুতই স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। আসলে এই ক্যালফাস্টনিকটা স্পেনের আমাদের দেশে এসিআই কোম্পানি আমদানি করে থাকে। আর এই ক্যালফাস্টনিকটা আপনার হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের যে ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ করে। অবশ্য আমরা অনেকেই কিন্তু এই ডিবির পাশাপাশি এসিআই এর ফ্যাট অর্থাৎ মালয়েশিয়ান যে এসি ফ্যাট আছে রুমেন বাইপাস, এই ফ্যাটের সাথে জিপি বোলসও ব্যবহার করতে পারি, কারণ এইগুলা ব্যবহার করলে আপনার ব্রয়লার মুরগির খাদ্য যেভাবে আপনার গরুকে দ্রুতই মোটা তাজা করবে, আপনি যদি এসিআই এসি ফ্যাট সাথে জিপি boles ইউজ করেন তাহলে কিন্তু আপনি ঠিক সেই রেজাল্টটাই পাবেন। এখানে পার্থক্যটা হচ্ছে আপনি যখন এসিআই এর এসি ফ্যাট কিংবা ক্যালফাস্টনিক ডিবি সাথে গ্রোথ ডন ব্যবহার করবেন, এটা হচ্ছে 100% ভেজিটেবল এবং হালাল। আর আপনি যখন ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার হারাম। আর ব্রয়লার মুরগির খাদ্য যে সকল গরুকে ব্যবহার করে থাকেন অবশ্য ওই গরুগুলা কিন্তু 99% হিট স্ট্রোকের চান্স থাকে। আর প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট পাওয়া যায়, ওই সকল ফ্যাট যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা 100% হালাল হলো। তো দর্শক, এই ক্যালফাস্টনিক ডিবিটা স্পেনের যে এইটা এসিআই কোম্পানি ইনপুট করে থাকে, এইটার সাথে আপনি যদি গ্রোথ ডন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100% স্বাস্থ্যসম্মতভাবে রেজাল্ট পাবেন। আর দর্শক, আমি আপনাদের অনুরোধ করে বলবো, এখন অল্প সময়ে মোটা তাজা করার জন্য অনেক অনেক মানুষ এই ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়াচ্ছেন, তাদের কাছে পায়ে ধরে রিকোয়েস্ট করে বলবো আপনারা এই হারাম কাজটা করবেন না। কেননা এই ব্রয়লার মুরগির খাদ্য যেই সকল গরুকে দেবেন ওই সকল গরুর মাংসর কোনো টেস্টও কোনো কেউ পাবে না, তারপরে আপনার গরু বেঁচে থাকবে কি না তারও কোনো সন্দেহ নাই। আর দর্শক, অবশ্যই আপনার আমার পশুই আমাদের সম্পদ, তাই এই সম্পদ রক্ষা করতে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। কেননা ব্রয়লার মুরগির খাদ্য কখনোই খাওয়ানো যাবে না। ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে আপনার গরু মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে এবং হিট স্ট্রোক 99% হিট স্ট্রোকের চান্স থাকে। তাই দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি, যেহেতু গরুই আমাদের সম্পদ, তাই আমাদের সেই সম্পদকে অবশ্যই রক্ষা করতে হবে। আর এই সম্পদ রক্ষা করতে অবশ্যই আমরা প্রচলিত বাজার থেকে ভেজিটেবল ফ্যাটের সাথে দানাদার খাবার দিয়ে মিক্সার করে দেব। আপনি তাতে 100% ভালো রেজাল্ট পাবেন। আপনার কোনো টেনশন থাকবে না গরু নিয়ে যে আপনার গরুটা হিট স্ট্রোক করবে বা মারা যাবে বা গরুকে 2টা 3টা ফ্যান দিতে হবে, ওকে সবসময় চোখে চোখে রাখতে হবে, এরকম না। তাই দর্শক, আমরা কোনো সময়ও এই ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করব না। আর আরেকটা আছে রেনাটা কোম্পানির রেনাবেট ডিবি। আপনারা চাইলে কিন্তু এই রেনাটা কোম্পানির রেনাবেট ডিবির সাথে যে কোনো অ্যামোনিভেট প্লাস সিরাপ বলেন, গ্রোথ ডোন বলেন বা গ্রোথ ফাইটার বলেন, এই সকল যে গ্রোথ প্রমোটার লিকুইড আছে, জিপি boles বলেন, এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি 100% রেজাল্টই পাবেন। তো দর্শক, যেহেতু ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে গরু মোটা তাজা করা যায়, তাহলে আপনি কেন রিস্কের মধ্যে যাবেন? আর হ্যাঁ, যদি কেউ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সকল মেডিসিনগুলো বিক্রয় করে থাকি। আর 100% ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে গরু মোটা তাজা করতে অবশ্যই ভেজিটেবল ফ্যাট ব্যবহার করব এবং আমরা নিশ্চিন্ত থাকব। যাই হোক দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।